আসসালামু আলাইকুম। আজ থেকে পনেরো বছর আগের শুক্রবারে কিছু কথা বলব। আসলে কেন মনে হলো, তো ফেসবুকে একটা বিষয় আসলে দেখতে পাচ্ছি যে এই শীতের সময় সবজির দামটা বেশ কমে গেছে। তো সেই জন্য আসলে মনে হলো যে আজ থেকে পনেরো বছর, ষোলো বছর কিংবা তারও বেশি আগে যে শুক্রবারগুলো আসলে কেমন ছিল সে বিষয়ে কথা বলার মধ্যে ইচ্ছে হলো। কারণ আমাদের যৌথ ফ্যামিলি ছিল, যৌথ পরিবার ছিল আমাদের। আমার বাবা, চাচার তিন ভাই একসাথে পরিবার ছিল সবাই, আরও আমরা চাচাতো ভাই বোন সবাই একসাথে ছিলাম। তো সে জায়গা থেকে বাজার করার জন্য আমি আর আমার বড় কাকার ছেলে, আমার বড় ভাই আর আমি, আমরা একসাথে বাজার করতে যেতাম। পাঁচশো টাকা আমরা দেখা পাঁচশো টাকা দেওয়া হতো। পাঁচশো টাকা দিয়ে আমরা দেখা যায় আমাদের ফ্যামিলিতে প্রায় পনেরো জন, পনেরো ষোলো জন সদস্য ছিলাম আমরা, সদস্য। তো পাঁচশো টাকা দিয়ে আমরা দুজন, বড় কাকা হোক আমার বাবা হোক, যে বাড়িতে থাকতো ব্যাপারে এই সময় ব্যবসা করে সবাই, তো সেখানে পাঁচশো টাকা দিয়ে বাজার করার জন্য যে এক সপ্তাহের পুরো বাজার আমরা করবো। তো দুজনে সকালে উঠে আটটা নটা কিংবা দশটার দিকে আমরা দুই ভাই মিলে বাজারে ব্যাগ নিয়ে আমরা যেতাম। সেই সময়ের কথা। সবজি আসলে শীতের সবজি, গ্রামের সবজি আসলে অন্যরকম তরতাজা, কুয়াশা শীতের সকালে আসলে অন্যরকম কিন্তু একটা ব্যাপার। আমাদের ওখানে এনায়েতপুর হাট বসে, এনায়েতপুর হাট বাজার বসে, বিভিন্ন কাঁচা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় কিংবা সবজি, গরু ছাগলের হাট, বিশাল একটা অবস্থা একটা আমাদের এনায়েতপুরের শুক্রবার হাটটা। তো পনেরো ষোলো বছর আগের বিষয়টা আসলে এরকম যে একশো থেকে দেড়শো টাকার মধ্যে আমাদের দুটো বড় বাজারে ব্যাগ ছিল। ওদিন আমরা আসলে প্রতিদিন বাজার করা হতো না, দেখা যায় এক সপ্তাহের বাজার কিংবা দুই চার পাঁচ সাত দিনের দুই চার দিনের বাজার একসাথে কেনা হতো। একশো থেকে দেড়শো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে আমাদের পুরো দুই ভাই মিলে এত বাজার করেছি, এত সবজি, হয়তো বেগুন, আলু কিংবা ফুলকপি, বাঁধাকপি, টমেটো, আলু, বিভিন্ন ধরনের শীতের যে সবজিগুলো মূলত শাকটা, বিভিন্ন ধরনের জিনিস আমরা আসলে কিনে নিয়ে আসতাম। তারপরে সেটা এক সপ্তাহ আমরা মুরগি কিনতাম, একসাথে মাছ কিনতাম, কিংবা এর সাথে আর ছোটো নদী, আমার পরিবারের বিশেষ সবাই নদীর মাছটা ভালোবাসতো, আমরা সবাই নদীর মাছ হলে আমরা নদীর মাছ কিনতাম। সেগুলো থেকে মাছের দামও তো তখন বেশ ছিল। আমরা দুই ভাই মিলে কী করতাম যে জিলাপি পছন্দ করতাম, আমি বিশেষ আমি জিলাপি পছন্দ করতাম, ওইটার সাথে দই হোক চিরা যেটাই হতো, দই চিরা খাওয়া। তারপর দেখা যায় আমাদের বেশ কিছু টাকা বেঁচে যেত। শেষমেশ কী হতো, আমরা চেষ্টা করতাম যে বাজার শেষ করে বাড়িতে তো আমাদের আর ছোটো ভাই বোন আছে, সবার জন্য আরও বেশ কিছু জিনিস আমরা কিনে নিয়ে যেতাম।
বেশ কিছু জিনিস বলতে কি, হতে পারে এক কেজি জিলাপি, কিংবা হতে পারে আ কিংবা কোরমা হতে পারে, এরকম কিছু যেন ওরা তো অপেক্ষা থাকে শুক্রবার। আ ছোট ভাই বোনরা আসলে অপেক্ষায় থাকে যে আজকে বাজারে দুই ভাই গেছে, বাজার থেকে আজকে হয়তো আমাদের জন্য মজা কিনে নিয়ে আসবে সে ইত্যাদি, ইত্যাদি। আসলে সেটাই করতাম। তো দুই ভাই মিলে যখন আ মুরগি কিংবা মাছ মাথায় করে দুই দুই ভাই মিলে পাঁচশো টাকার কম বাজার আমরা দুই ভাই মিলে নিয়ে আসতে পারতাম না, আমাদের কষ্ট হতো। আমি কিছু নিতাম, ও কিছু নিত, আমার হাতে কিছু ছিল, ওর হাতে কিছু ছিল, সব মিলে দেখা যায় মেইন রাস্তা থেকে, পাকা রাস্তা থেকে আমাদের বাড়ি আসতে প্রায় দেড় কিলো দুই কিলো রাস্তা হাঁটতে হতো। পাকা রাস্তা ছিল না, কাঁচা রাস্তা, ইরি ইরি খেতে আইল, আইলের উপর দিয়ে একটা রাস্তা ছিল, সেখানে হেঁটে আসতাম, নৌকা পার হতাম। তো সেইগুলো ছিল। তো আজকে কেন মনে হলো যে একটা পোস্ট দেখে ফেসবুক ভাইরাল হয়েছে যে সবজি একশো ষাট টাকার বেশ কিছু সবজি কিনেছে একজন, তো সেই সবজি ফেসবুক পোস্ট দিয়েছে, মানুষ এই বিষয়ে বেশ কথা হচ্ছে যে আসলে সেই মনে হয় যে পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর একটা সময়টা আমরা এখন মনে হয় পেয়েছি। মূলত সেটা না, কিন্তু আমরা কিছুটা আমরা তো পাবো না, আমরা জানি যে যেদিন যায় সেদিন আর আসে না, কিন্তু আমরা মূলত সেই জিনিসটা ফেস করি যে আসলে সেই সময়টা যদি আসতো, সেই সময় যদি আমরা যাই, সেই সময় আমরা পাই, অনেক ভালো হতো জীবনটা। মনে হয় যে এই সময় অনেক সুন্দর হতো। আমাদের ভিতরে যে চাহিদাটা, আমাদের ভিতরে যে আকাঙ্ক্ষা বোধটা যে আছে সেটা এত বেড়ে যেত না, আফসোসটা এত বেড়ে যেত না, এরকম বিষয়টা। তো আমাদের এই যে দুই ভাইয়ের বিশ বছর পনেরো বছর আগের যে শুক্রবারের কথাটা বললাম, এই কারণে বললাম যে আসলে আমরা সেই আগের সময়টা আমরা চাই, আগের সময়টা আমরা ফিরে চাই। যখন একটা পরিবারে পনেরো ষোলো জন সদস্য থাকা সত্ত্বেও পাঁচশো টাকার কম বাজার করলে একটা সপ্তাহ প্রায় আমরা নিয়ে যেতাম, কিংবা দুই চার পাঁচ সাত দিন বা চার পাঁচ দিন বাজারে করা লাগতো না, পাঁচশো টাকা হয়ে যেত। এখন দেখা যায় একটা পরিবার দু থেকে তিনজন সদস্য হলে এক থেকে দুদিন তিন দিনের বাজার সম্ভব হয় না। এটা খুব একটা দুঃখজনক ব্যাপার। তো সেই বিষয়টা আসলে বলতে চাচ্ছি, সেই বিষয়টা বলছি, সেই আফসোসের কথা বলছি, আজ থেকে পনেরো বিশ বছর বা পনেরো বছর আগের শুক্রবারের কথা এই জন্য বলবো। তো এরকম কিছু কথা সেই সব আগের কথা আসলে মনে হয়, সেই জন্য একটু মেমোরিটা শেয়ার করা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।